নতুন একটা প্র্যাকটিস কিট পরে শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের একাডেমি মাঠে ওয়ার্ম আপ করছে কিছু ক্রিকেটার। আপনি যদি দেশের ক্রিকেট ফলো করেন তবে ভালো করে তাকালে এদের ভেতর কিছু কিছু মুখ আপনি চিনেও ফেলবেন। এতক্ষণে আপনার মাথায় একটা প্রশ্নও আসতে পারে, এরা কারা, একাডেমিতে কিসের ক্যাম্প চলছে? একুশ মে মঙ্গলবার থেকে মিরপুরে শুরু হয়েছে হাই পারফরমেন্স বা এইচপি ইউনিটের ক্যাম্প। মোট পঁচিশ জন ক্রিকেটারকে রাখা হয়েছে এই ক্যাম্পে, যেখানে গেল অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলা ক্রিকেটারদেরই আধিক্য আছে। আছে যুব বিশ্বকাপ জয়ী ক্রিকেটাররাও। এইচপির ক্যাম্পে রাখা হয়েছে ঢাকা প্রিমিয়ার লিগে ভালো করা ক্রিকেটারদেরও। দুই হাজার বিশ যুব বিশ্বকাপ জয়ী প্রান্তিক নওরোজ নাবিল, রাকিবুল হাসানদের এবারও রাখা হয়েছে এইচপির ক্যাম্পে। দু হাজার বাইশ ব্যাচের আইচ মোল্লা, আবদুল্লাহ আল মামুন, আরিফুল ইসলাম, রিপন মণ্ডল, আশিকুর জামানদের জায়গা হয়েছে এইচপিতে। এদিকে সদ্য বয়সভিত্তিক ক্রিকেট পেরিয়ে আসা বেশিরভাগ ক্রিকেটারেরও জায়গা হয়েছে এইচপির ক্যাম্পে। লিস্টে আছেন মাহফুজুর রহমান রাব্বি, শিবলি, জিসান, শেখ পারভেজ জীবন, রহনুদ্দৌলা বর্ষণ, মারুফ মৃধার মতো ক্রিকেটাররা। আর ঢাকা প্রিমিয়ার লিগে দারুণ পারফর্ম করে প্রথমবারের মতো bcb র কোনো প্রোগ্রামে ঢুকে গেছেন বাঁহাতি পেসার রুয়েল মিয়া। ডিপিএলে ভালো করে এইচপিতে ঢুকে গেছেন অমিত হাসান আর প্রীতম কুমারও। লেগ স্পিনিং ডিপার্টমেন্টে নতুন আশার আলো ওয়াসি সিদ্দিকিকেও রাখা হয়েছে এইচপির ক্যাম্পে। এইচপি ইউনিটের ক্যাম্প সাধারণত বছরব্যাপী হয়, এবারও তার ব্যতিক্রম হবে না। প্রথম পর্বে একুশ মে থেকে শুরু হওয়া ক্যাম্প চলবে চোদ্দ জুন পর্যন্ত, আর এর পুরোটা হবে মিরপুরে। মজার ব্যাপার হলো এই কয়দিন ক্রিকেটারদের স্কিল ট্রেনিং তেমন একটা হবে না বললেই চলে। বরং প্রথম পর্বে তরুণ ক্রিকেটারদের ইংরেজিতে দক্ষ বানানো হবে, ক্যারিয়ার লম্বা করতে হলে ডায়েট এবং খাওয়া দাওয়া কেমন করতে হবে তা শেখানো হবে, শেখানো হবে মিডিয়া কিভাবে হ্যান্ডেল করতে হয় তা, আইসিসির দুর্নীতি দমন নিয়মকানুনও নতুন করে শেখানো হবে রাব্বি রিপনদের।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
পঁচিশ মে বাংলা টাইগার্সের ক্যাম্পও শুরু হয়ে যাওয়ার কথা। আবার দ্বিতীয় পর্বে এইচপির ক্রিকেটারদের স্কিল ট্রেনিংও দেয়া হবে। এরপর বাংলা টাইগার্স এবং এইচপির মধ্যে ম্যাচ আয়োজনের চিন্তাও আছে bcb র। শুধু এখানে শেষ নয়, এবার এইচপি দল অস্ট্রেলিয়া সফরেও যাবে। অগাস্টে অস্ট্রেলিয়া যাবে এইচপি দল, সেখানে স্থানীয় দুই তিনটা দলকে নিয়ে আয়োজিত একটা টি টোয়েন্টি টুর্নামেন্টেও খেলবে এই ইউনিট। এরপর অস্ট্রেলিয়ার মাটিতে পাকিস্তান এমার্জিং দলের বিপক্ষে দুইটা চার দিনের এবং তিনটা ওয়ানডে ম্যাচ খেলারও কথা আছে এইচপি দলের ক্রিকেটারদের। বাংলাদেশ দলে এখন যুব বিশ্বকাপ জয়ী ক্রিকেটারদের আধিক্য, আর এই ক্রিকেটারদের বেশিরভাগই এসেছেন এইচপির ক্যাম্প থেকে গ্র্যাজুয়েট হয়ে। আবার ক্রিকেটারদের বিশ্বমানের হতে হলে ইংরেজি জানা, ডায়েট সম্পর্কে জ্ঞান থাকাও খুবই গুরুত্বপূর্ণ। একইভাবে গুরুত্বপূর্ণ ম্যাচ প্র্যাকটিস থাকা, অল্প বয়সেই বিদেশের মাটিতে চ্যালেঞ্জিং সিচুয়েশনে খেলাও একজন ক্রিকেটারকে পরিপক্ক বানায়। এবার এইচপি ক্যাম্পে এর সবই হচ্ছে, তাই bcb এবং এইচপির দায়িত্বে থাকা খালেদ মাহমুদ সুজন পাবেন সব রকমেরই প্রশংসা। Faisal Habib, Cricfrenzy.